সাম্প্রতিক সময়ে গাজাতে ইসরায়েলি আগ্রাসন মানবজাতির ইতিহাসে অন্যতম কালো অধ্যায় রচনা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গাজার গণহত্যার ভিডিওগুলো দেখলে যে কোনো বিবেকবান মানুষের অন্তর ক্ষতবিক্ষত হয়ে যায়। নরপিশাচ ইসরায়েলের ইহুদিরা অনেক আগেই ফিলিস্তিনবাসীর থাকার মতো অবস্থান ধ্বংস করে দিলেও এখন ধ্বংসস্তূপের মধ্যে বসবাসকারী মানুষের হত্যাযজ্ঞ চালিয়ে গোটা জাতির ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। এমত অবস্থায় একজন সাধারণ মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? আমরা কী বা করতে পারি? কোথাও অন্যায় হতে দেখলে তার প্রতিবাদ করা জরুরি, কারণ অন্যায়ের প্রতিবাদ করার ক্ষমতা থাকা সত্ত্বেও যারা অন্যায় কাজে বাধা দেয় না তাদের জন্য পরকালে কঠিন শাস্তি রয়েছে এবং দুনিয়াতেও আল্লাহর আযাবের মুখোমুখি হবে তারা। এ সম্পর্কে হজরত জারির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো জাতির মধ্যে কোনো ব্যক্তি কোনো গুনাহের কাজে লিপ্ত হয় এবং ওই জাতির মধ্যে শক্তি থাকা সত্ত্বেও তাকে সেই গুনাহ থেকে বাধা না দেওয়া হয়, তবে তার মৃত্যুর আগে দুনিয়াতেই তাদের উপর আল্লাহর আযাব নাজিল হয়। আরও বলা হয়, কোনো অন্যায় দেখলে তুমি সরাসরি প্রতিহত করো, তা না পারলে নিজের মুখ দিয়ে প্রতিহত করো, অন্তত ততটুকু সম্ভব না হলেও অন্তর থেকে ঘৃণা করো। যাই হোক, প্রথমত আমাদের উচিত আল্লাহর কাছে মন ভরে দোয়া করা। পাশাপাশি 12ই এপ্রিল শনিবার এক অমূল্য সুযোগ রয়েছে ফিলিস্তিনবাসীর প্রতি ভালোবাসা প্রকাশের। 12 এপ্রিল শনিবার 3টা থেকে শুরু হবে ইনশাআল্লাহ। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ আয়োজিত এই মার্চ চলবে শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত। মার্চে অংশগ্রহণ করবেন অনেক পরিচিত মুখ। মুখে মুখে উচ্চারিত হবে গণহত্যা, নির্যাতন, নিপীড়ন বন্ধের দাবি, অন্যায়ের বিরুদ্ধে উত্তাল হবে গণজোয়ার। এখন লক্ষণীয় বিষয় হলো, এই মার্চ ফর গাজার উদ্দেশ্য বিশ্ববাসীর কাছে নিজেদের অবস্থান তুলে ধরে জালিমদের সতর্ক করা। বুঝতে হবে, জালিম কিন্তু জালিমের দেশেই রয়েছে, আমরা রয়েছি আমাদের ঘাঁটিতে। জালিমদের শাসন করতে যেয়ে এমন যেন না হয় আমরা নিজেদের দেশের সম্পদকে বিনষ্ট করে নিজেরাই জুলুমবাজ হয়ে যাই। ইতিমধ্যে আমরা খেয়াল করেছি, একটি কুচক্র মহল তাদের নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য এমন একটি মহৎ কাজকেও জাতির কাছে লজ্জাজনক বিষয় বানিয়ে ফেলেছে। এত বড় জনসমুদ্রে কোনোভাবেই যেন আমরা আমাদের মহৎ উদ্দেশ্য ব্যতি রেখে অন্যায় অপরাধ না করে বসি। কেননা আমাদের সবচেয়ে বড় চাওয়া আল্লাহর দরবারে এই মার্চ ফর গাজ্জাকে একটি ন্যাক আমল হিসেবে উপস্থাপন করা। তাই এমন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, উল্টো আল্লাহর লানতের শিকার হই। সবাই দলে দলে যোগদান করি এবং এই মার্চ ফর গাজা সফল করি। আওয়াজ তুলি, ফিলিস্তিন গাজ্জাবাসী একা নয়।